নারায়ণগঞ্জ জেলা সদরের ১০ কিলোমিটার পূর্বে এবং সোনারগাঁও উপজেলা সদরের ৬.৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পুরাতন ব্রহ্মপুত্র নদের পাড়ে স্বাগত জানায় সুপ্রাচীন কাইকারটেক হাট। নারায়ণগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী ও কুমিল্লার হাটুরেরা নৌপথে ও সড়কপথে প্রতি সপ্তাহে আসেন নামকরা এই হাটে। সোনারগাঁও উপজেলার মোগরাপাড়া ইউনিয়নে প্রায় ৫০ বিঘা জমির উপর গড়ে ওঠা এই কাইকারটেক হাটে প্রতি রবিবার বিক্রি হয় প্রায় সব ধরনের নিত্যপণ্য। রকমারি শাকসবজি এ হাটের অন্যতম প্রধান আকর্ষণ। নারী পুরুষ নির্বিশেষে সপরিবারে কেনাকাটা করতে আসা হাটুরেদের ভিড়ে কাইকারটেকের এই হাট যেন হাট নয়, মেলা। বেশিরভাগ শাকসবজি আশপাশের ক্ষেত খামার থেকে সরাসরি আসে বলে বেশ তরতাজা। এ হাটের শাকসবজি মানে যেমন ভালো, দামেও তেমনি সাশ্রয়ী। নোনা পানি ও মিঠা পানির নানা প্রজাতির মাছের শুটকি এ হাটের সবচেয়ে জনপ্রিয় পণ্যগুলোর একটি। কাঁচা মাছের সাথে পাল্লা দিয়ে শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছ এবং স্থানীয়ভাবে তৈরি করা শুটকি মাছ এ হাটে বিক্রি হয় প্রচুর পরিমাণে। ঋতুভেদে প্রায় ৫০ পদের মাছের শুটকি পাওয়া যায় কাইকারটেকের এই হাটে। প্রাণীজ প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস হিসেবে এ হাটের রকমারি শুটকি মাছ একদিকে যেমন আমিষ চাহিদা মেটায়, তেমনি মেটায় শুটকি প্রেমীদের রসনা।
কি নেই এই হাটে? মশলাপাতি, তেল, লবণ, চাল, ডাল, সরিষাসহ ঘরগেরস্থালির দরকারি প্রায় সকল মুদিপণ্য এই হাটে বিক্রি হয় প্রতিযোগিতামূলক মূল্যে। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচের পর্যাপ্ত ফলন ও যোগান থাকায় সুলভ মূল্যে এসব পণ্যের বেচাকেনাও বেশি এই হাটে। ভোর থেকে শুরু হওয়া এই কাইকারটেক হাটে বেচাকেনার ব্যস্ততা সাধারণত চলে সন্ধ্যা পর্যন্ত। কাইকারটেক হাটের সবচেয়ে বিখ্যাত পণ্য এই পুতা মিষ্টি। অন্য মিষ্টির তুলনায় এই পুতা মিষ্টি ৪ থেকে ৫ গুণ বড়, ওজনে আধা কেজি থেকে ১ কেজির মতো। একা খাওয়া যায় না, খেতে হয় ভাগাভাগি করে। ঐতিহ্যবাহী এই মিষ্টির স্বাদ নেয়ার জন্য দূর দূরান্ত থেকে মিষ্টিপ্রেমীরা আসেন কাইকারটেক হাটে। পুতা মিষ্টির পাশাপাশি কালোজাম ও রসগোল্লা সহ অন্য সব মিষ্টিও বেশ ওঠে এই হাটে। অনেকটা শিলপাটা বা শিলপুতার মতো দেখতে বলেই নামের পুতা মিষ্টি। এই হাটে মিষ্টির দোকান অনেকগুলো, মিষ্টি বিক্রিও হয় প্রচুর। পুতা মিষ্টির স্বাদ মুখে লেগে থাকে, তাই সুস্বাদু এই মিষ্টি না কিনে সাধারণত বাড়ি ফেরেন না কাইকারটেক হাটের হাটুরেরা। কেউ বলেন তালের বড়া, কেউ বলেন তাল ফুলুরি। চালের গুঁড়া ও তালের রসের লেই গরম তেলে ভেজে তালের বড়া বা তাল ফুলুরিকে ভেজানো হয় চিনির শিরায় ডুবিয়ে। রসালো তালের বড়ায় মিষ্টির পরিমাণ বেশিও নয়, কমও নয়, কিন্তু খেতে খুব মজাদার। যেমন এর সুঘ্রাণ, তেমনি নরম তুলতুলে। কেজি দরে বিক্রি হওয়া ঐতিহ্যবাহী এই পিঠার দামও তেমন বেশি নয়। হাটুরিদের ক্ষুৎপিপাসা মেটানোর নানা আয়োজন অন্য সব হাটের মতো এই হাটেও আছে। পেঁয়াজও এ হাটের অন্যতম জনপ্রিয় পথখাবার।
জিলাপি, মুরালি, কটকটির মতো মচমচে ও মজাদার খাবারের কোনো কমতি নেই এই হাটে। চানাচুর ও ঝুরি ভাজার মতো জিভে জল আনা ঝাল খাবারও বিক্রি হয় প্রচুর। মুখরোচক খাবার হিসেবে বিস্কুটের বেচাকেনাও কম নয় এখানে। হরেক রকম মজাদার খাবারের রসনা বিলাসে মেলার চেয়ে কোনো অংশে কম যায় না হাটবারের এই কাইকারটেক হাট। বিশাল জায়গা জুড়ে বসা কাইকারটেক হাটের এক এক জায়গায় এক এক পণ্যের পসরা। এখানটায় গাছগাছালির চারার বিকিকিনি, ফলসহ কলম করা ফলদ গাছও পাওয়া যায় এখানে।
কাঁঠাল দোকানের দাম হয়েছে 600। চেহারা কি দেখছেন?
অর্থকড়ি হওয়ায় পছন্দমাফিক ফলদ গাছ ও গাছের চারাই বেশি কেনেন এ হাটের প্রকৃতিপ্রেমী ক্রেতারা। রংরূপের শোভা বিলিয়ে বিক্রি হয় হরেক রকম ফুল গাছও। ফল গাছ ও ফুল গাছের সাথে পাল্লা দিয়ে এ হাটে বিক্রি হয় নানা পদের শাকসবজির চারাও। এ হাটের লেবু গুড়ের শরবত তৃষ্ণা নিবারণী পানীয় হিসেবে খুব নাম করা। বরফকুচি, আখের গুড় ও লেবুর রসের এই শরবত ৬ দশকের অভিজ্ঞতার সুবাদে সবচেয়ে ভালো বানান বর্ষিয়ান নজিবর রহমান। জনপ্রিয় নজিবর চাচার সুস্বাদু লেবু গুড়ের শরবত হাটে আসা ক্রেতা বিক্রেতাদের তৃষ্ণা মেটায়, প্রাণ জুড়ায় প্রতি হাটবারে। হাটের এখানটায় কবুতর পট্টি। সোনারগাঁওয়ে শখ করে কবুতর পোষেন অনেকেই। হাটবারে তাই প্রচুর কবুতর বিকোয় এখানে।
হাটে ওঠা কবুতর দক্ষ ক্রেতারা সাধারণত কেনেন চোখ, গলা আর দুই ডানার হাল হকিকত দেখে।
এটা কি মুরগি ভাই?
যুবক, তরুণ ও কিশোরদের মাঝে কবুতর পালনের ঝোঁকটা বেশি বলে হাটের জটলায় ওদের কর্মকাণ্ড চোখে পড়ে বেশি। দাম নিয়ে দরাদরিটা এখানে হয় কবুতরের জাত, স্বভাব, রং বৈচিত্র্য ও বয়সের নিরিখে। বহুতল খাঁচার খোপে খোপে দেশি বিদেশি নানা প্রজাতির কবুতর, কারো জন্য শখের সামগ্রী, কারো জন্য বাড়তি আয়ের উৎস। এখানে কবুতরের নিকট প্রতিবেশী টিয়া আর তোতা। কৌতূহলী, বুদ্ধিমান ও সামাজিক এই দুই প্রজাতির পাখি কথা বলতে পারে, পোষও মানে। পাখিপ্রেমীদের কাছে এজন্যই জনপ্রিয়। কয়েক জাতের পাখপাখালির মধ্যে এ হাটে মেলে তিতির নামের চীনা মুরগিও। গড়হাজির নয় খরগোশও। হ্যাঁ, এখানটায় হাঁস মুরগির পট্টি। দেশি মোরগ ও দেশি মুরগি বেশ ওঠে এই হাটে। ঘরে পালা মুরগি ছাড়াও সোনারগাঁও উপজেলার ১০টি ইউনিয়নে প্রায় ৮০০-র মতো পোলট্রি ফার্ম আছে। এই হাটে তাই সোনালি, লেয়ার, ব্রয়লার কিংবা কক এগুলোরও অভাব নেই। বাণিজ্যিকভাবে হাঁস চাষ বেড়ে যাওয়ায় পাতিহাঁস এবং রাজহাঁস এখন সারা বছরই পাওয়া যায় এই হাটে। জেলায় জেলায় কাইকারটেক হাটের সুখ্যাতির আরেক কারণ হাটবারের এই গোহাটা। ঘরে ঘরে ছাগল লালন পালনের ভালো চল থাকায় গরুর মতো ছাগলেরও আমদানি ও বিক্রিবাট্টা বেশি এখানে।
যথারীতি কায়দামাফিক পরখ এবং দরাদরি মূলামূলির মধ্য দিয়ে ছাগলের বেচাকেনা হয় এখানে। দরাদরি ও লেনদেন কখনো ক্রেতা বিক্রেতা নিজেরা সম্পন্ন করেন, কখনো মধ্যস্থতা ফড়িয়া দালালের।
2 নম্বরে খাবেন বাতের জন্য।
গোহাটের এই অংশে ছাগলের পাশাপাশি অল্প স্বল্প বিক্রি হয় গাড়ল বা ভেড়াও।